প্যালেস্তাইনের গাজা ভূখণ্ডে বোমা বিস্ফোরণে শিশু, নরনারী সহ একটি ভৌগোলিক জনপদ বিলুপ্তির পথে পৌঁছেছে। ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানালো এসইউসি। মঙ্গলবার বেলদাতে যুদ্ধের বিরুদ্ধে মিছিল করা হয়, পথসভাও হয়েছে। দলের কর্মীরা বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু করে বেলদা পরিক্রমা করে। ট্রাফিক স্ট্যান্ডে একযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কুশপুতুল দাহ করা হয়। দলটি জানাচ্ছে, সাম্রাজ্যবাদী দুই দেশের আক্রমণে প্যালেস্তাইনের গাজা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, বহু মানুষের মৃত্যু হয়েছে।
যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। ইসরায়েল গাজা থেকে হাত ওঠাও। ইসরায়েল গাজা থেকে হাত ওঠাও। যুদ্ধ নয়, শান্তি চাই। মার্কিন ইসরায়েল সাম্রাজ্যবাদের প্রতি।
আটই এপ্রিল আজকে আমরা যুদ্ধবিরোধী মিছিল সংগঠিত করলাম আমাদের এসইউসিআই কমিউনিস্ট দক্ষিণ সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগে। আজকে সারা দেশব্যাপী আজকে প্রতিবাদ দিবস। আপনারা জানেন, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েল এদের মদতে আজকে প্যালেস্টাইনের উগ্র ইহুদিবাদী যে সংগঠন, তারা যেভাবে ধ্বংসলীলা চালাচ্ছে এবং আজকে বিগত কয়েক বছর ধরে মার্কিন সাম্রাজ্যবাদ ওই ওদেরকে প্রধানত করে প্যালেস্টাইন দখল করে তার ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে আজকে এই যুদ্ধ তারা চালিয়ে যাচ্ছে। মার্কিন সাম্রাজ্যবাদ যুদ্ধবাদ, সাম্রাজ্যবাদী শক্তি যুদ্ধের জন্ম দেয়। তার যে শিল্প কলকারখানা ব্যাপক সামরিকরণ করেছে, দেশে দেশে যুদ্ধ সে রপ্তানি করছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে গত আঠেরোই মার্চ সারা বিশ্বব্যাপী আন্দোলনের চাপে সেখানে একটা শান্তি চুক্তি হয়েছিল, তাকে আজকে অমান্য করে আজকে ব্যাপক ধ্বংসলীলা চালাচ্ছে। আপনারা সবাই দেখেছেন যে যুদ্ধবিরোধী শান্তিপ্রিয় মানুষ আজকে শুধু ইসরায়েলের মধ্যেই নয়, আজকে আমাদের এই ভারতবর্ষে এবং বিভিন্ন পুঁজিবাদী যে দেশগুলো, এমনকি মার্কিন সাম্রাজ্যবাদের যে দুষ্ট নীতি, তার সেই আমেরিকার মধ্যেও আজকে যুদ্ধবিরোধী শান্তি মিছিল হচ্ছে। ফলে সারা দেশব্যাপী এই শান্তিকামী মানুষ একত্রিত হয়ে ভয়াবহ এই যে যুদ্ধ, একে প্রতিরোধ করার জন্য এগিয়ে আসতে হবে এবং সারা বিশ্ব আজকে সেইভাবে প্রস্তুতি নিচ্ছে। আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট, আমরা সারা ভারতবর্ষ ব্যাপী এই উদ্যোগ নিচ্ছি। ভারতবর্ষের সরকার কিভাবে ইসরায়েলকে মদত দিচ্ছে, কিভাবে তার পুঁজিপতি শ্রেণীর ব্যবসার প্রয়োজনে এবং আমাদের দেশের যে সস্তা শ্রমশক্তি তাদেরকে ব্যবহার করে যুদ্ধে পর্যন্ত ইসরায়েলের হয়ে যুদ্ধ করার জন্য আমাদের দেশের যুবকদের পাঠানোর জন্য যে ঘৃণ্য চক্রান্ত করছে এবং তার বলি হচ্ছে আমাদের দেশের ছাত্র যুবকরা। ফলে এর বিরুদ্ধে জঙ্গি শান্তি আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আজকে আমাদের এই মিছিল আমরা সংগঠিত করেছি এবং সারা দেশব্যাপী এই মিছিল হবে এবং এই আওয়াজ উঠবে যতক্ষণ পর্যন্ত না মার্কিন সাম্রাজ্যবাদ ইসরায়েল তার যুদ্ধ বন্ধ করে ততক্ষণ পর্যন্ত এই আওয়াজ সারা বিশ্বে উঠবে। আমরা ওই
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll, chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।